আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভোর ছয়টার সময় ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি আজকের ব্লগ ভিডিওটি। আসলে কিচেনে চলে আসতে হয় সবার আগে, তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি সকাল ছয়টা থেকে বিকাল পর্যন্ত কি কি করি তার সব কিছু অল্প অল্প অংশ। তো যাই হোক, আমি কিন্তু রাতে আলু কেটে রেখেছিলাম, আপনারা ভিডিও শুরুতে নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আলু কুচি কুচি করে কেটে পানির মধ্যে মানে ধুয়ে তারপরে ডুবিয়ে রেখেছিলাম। আসলে সকালে ঘুম থেকে উঠেই ঘুম ঘুম চোখে এই আলু কুচি কুচি করতে না খুব একটা ভালো লাগে না, আর মনে হয় যে একটু বেশি দেরি হয়ে যায়। আবার আলু কেটে রাখলে কালো হয়ে যায় যদি পানির মধ্যে ডুবিয়ে না রাখা হয়। তো সেজন্য আমি পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। আর এদিকে এক চুলায় ভাজি বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আটা করে নিচ্ছি। ছেলের স্কুলের জন্য টিফিন দিতে হবে, এই জন্য আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। আসলে আমার ছেলে সকালে নাস্তা করতে চায় না বা করেও না, ওকে টিফিন দিয়ে দিলেই ও খুশি। আর আলু ভাজা হলে যে এত বেশি খুশি হয়, তো সেজন্য আলু ভাজা করতে গেলে আমরা মানুষ তিনজন, তবে মনে হয় দশ জনের আলু ভাজা হচ্ছে আর কি, ব্যাপারটা এরকম। ছোট ফ্রাই প্যানে হয় না, বড় কড়াইয়ে ভাজি করতে হয়। তো যাই হোক, আমি দুই চুলায় দুই পাশ থেকে কাজ শুরু করে দিয়েছি। এক চুলায় ভাজি করতেছি আর আরেক চুলায় আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আসলে সকালের এই সময়টা যে কত দ্রুত চলে যায় একদম টের পাওয়া যায় না। তো আগের দিন রাতে যদি টুকিটাকি কাজগুলো গুছিয়ে না রাখি তাহলে ভোর চারটায় উঠলেও মনে হবে যে না, এগোচ্ছে না কাজগুলো। তো রাতে কিছুটা কাজ এগিয়ে রাখলে সকালবেলা ঝটপট করেই রান্নাবান্না করলে হয়ে যায়। আর আজকে সারাদিন মোটামুটি কাজকর্ম ভালোই করেছি, তারপর সাথে এনজয় করেছি। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজা, রুটি সব কিছু হয়ে যাচ্ছে। তো ফ্রিজে একটা আমও ছিল, তো ভাবলাম যে আমটা কেটে নিই, না হলে নষ্ট হয়ে যাবে, কখন না জানি আবার নষ্ট হয়ে যায়। তো বেশি নরম হয়ে গেলে আমার ছেলেরা আবার আম খেতে চায় না, বা যে কোনো ফলই নরম ফল খায় না, একটু শক্ত থাকলে খেতে পছন্দ করে। আর এগুলো একদম মানে কি বলবো, নরমও ছিল না, মানে শক্তও ছিল না, সেজন্য খোসা না ছাড়িয়ে পিস পিস করে কেটে রেখেছি। এই তো সকালের নাস্তা হয়ে গিয়েছে, আমি এখন টেবিলে দিয়ে দিচ্ছি। তবে ছেলেকে স্কুলে টিফিন দিয়ে দেওয়ার পর আমি এই কাজগুলো করতেছি, ওকে রেডি করে দিয়েছি। তারপর আপনাদের ভাইয়া আবার একটু মিষ্টান্ন নিয়ে এসেছে, সামান্য একটু। আসলে অল্প অল্প করে আনতে বলি, কারণ আমার ছেলেরা তেমন মিষ্টি জিনিস খায় না, আর আমাদের খাওয়া নিষেধ, নিষেধ বলতে খাওয়া ঠিক না, তারপরেও একটু ছুসামি করি আর কি দুজনেই, সেজন্য অল্প অল্প করে নিয়ে আসি মাঝে মধ্যে আর কি মন চাইলে। তো এইগুলো দিয়েই কিন্তু সকালের নাস্তাটা শেষ করে ফেলেছি। আর এদিক থেকে এবছর আমার মানে তাল রান্না, তালের পিঠা কোনো কিছুই খাওয়া হয়নি। আপনাদের ভাইয়া বলছিল বারে বার যে এবার তুমি তালের পিঠা খাওয়ালে না, তো সেজন্য নারকেল নিয়ে এসেছে, একটা একটা করে গুছিয়ে রাখবো। আজকে নারকেলটা কুড়িয়ে রাখবো। নারকেলটা যেভাবে কিনে নিয়ে আসছিল, এর মানে নারকেলের গায়ে বেশ কি বলবো যে খোসাগুলো থাকে আর কি, ওগুলো থাকলে না নারকেল কোড়ানোর সময় ওই ময়লাগুলো নিচে পড়ে যায় আর কি, নারকেলের মধ্যে পড়ে। তো সেজন্য আমি খোসাগুলো খুব ভালোভাবে দা দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ধুয়ে এবারে সুন্দর করে পলি ব্যাগের মধ্যে, মানে জিপলক যে ব্যাগ, সেই ব্যাগের মধ্যে রেখে আমি নারকেল কোড়া সংরক্ষণ করব, যাতে যখনই প্রয়োজন আমি কাজে লাগাতে পারি। তো নারকেলটা কোড়ায় গুছিয়ে তারপর অনেকগুলো কাপড় আয়রন করে নিয়ে এসেছে, এগুলো এখন আলমারির মধ্যে তুলে রাখবো। আসলে একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি, সকাল থেকে একটু বসে নেই, তারপরেও মনে হচ্ছে যে আজকে মনে হয় কাজ শেষ হবে না। এভাবে গুছিয়ে না রাখলে তিনি আবার খুঁজে পাবে না, সেজন্য গুছিয়ে রাখতেছি। এদিকে এসে দেখি তিনি আবার সব কিছু এলোমেলো করে রেখে গেছে রুমটায়, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর নতুন করে আবার যে মানে কাপড় তুলে রাখলাম, আর যেগুলো পরিষ্কার করা কাপড় ছিল আবার আয়রন করার জন্য আমি ব্যাগের মধ্যে আবার ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে যাবার সময় আবার মনে করে নিয়ে যেতে পারে। মানে কিছুটা বের হয়েছে কাপড়, এবার আবার ঢুকিয়ে দিলাম। তো এর মধ্যে আরও বেশ কিছুটা সময় গিয়েছে, আমি অন্যান্য আরও কাজ করেছি। এদিকে দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আর আপনাদের ভাইয়া দুপুরের আগ দিয়ে নিয়ে এসেছে হচ্ছে দুইটা দেশি মুরগি। মুরগি বললে ভুল হবে, এটা হচ্ছে মরগ। তো এই দুইটা পরিষ্কার করে নিয়ে এসেছে আজকে, আমি আরও সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। আসলে এত ব্যস্ততা আজকে গিয়েছে একটার পর একটা, আপনাদের কি বলবো। তবে শেষমেশ খুব ভালো কেটেছে। আর পাশে কিন্তু আমি রান্না করতেছি, আমি বললে ভুল হবে, রেডি করে দিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়াকে কাজ দিয়েছি, তুমি একটু ভিডিও করো মাঝে মাঝে, আর হচ্ছে আমি যখন যেটা বলবো সেটা শুনবা। অর্থাৎ যখন তরকারির মধ্যে বলক উঠে যাচ্ছে তখন ওকে বলেছি যে তুমি মাছটা দিয়ে দাও, একটু নেড়ে দাও, মানে ওকে ডিরেকশন দিচ্ছি আর ও কাজ করতেছে এরকম আর কি। কারণ মুরগি কাটতে গিয়ে না আর ওদিক থেকে রান্নার হাত দেওয়া যাচ্ছে না।
সেজন্যই ও ভিডিও করতেছে মাঝে মাঝে, আর রান্নাঘরে রান্না করতেছে, রান্নার কাজে আমাকে সাহায্য করছে আর কি একটু নেড়ে দিয়ে। তো রান্নাবান্না মোটামুটি সব শেষ করেছি, ঘরের কাজ গুছিয়ে মুরগিটা ধুয়ে ফ্রিজে রেখে মাংসগুলো কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর এদিকে আমরা গোসল করতে চলে এসেছি সবাই, আমার দুই ছেলে, ছেলেদের বাবা। দেখুন পুকুরটা কত সুন্দর। আসলে এই সময়টা আমার কাছে খুব ভালো লেগেছে। আমার দুই বাচ্চা অনেক খুশি হয়েছে, বিশেষ করে আমার ছোট বাবাটা। দেখুন কত সুন্দর করে বাবা এর লুঙ্গি গামছা সব কিছু ঘাড়ের উপর করে নিয়ে অপেক্ষা করতেছে। সে সকালে একবার গোসল করেছে, তবে তাকে কোনোভাবেই আমি আর গোসল না করিয়ে রাখতে পারিনি, সে নিজে নিজে নেমে যাচ্ছিল। তো তারপর আর কি গোসল করতেই হবে, দুজনে মানে চারজনে মিলে গোসল করেছি। সে ওইগুলো রেখে তারপর নেমে পড়েছে। দুই ভাই অনেক আনন্দ করেছে। আমার বড় ছেলে থেকে ছোট ছেলে বেশি আনন্দ করেছে, ও তো অনেক ছোট। তো যাই হোক, আজকে সারাদিন মানে দুপুর পর্যন্ত আপনাদের সঙ্গে টুকটাক শেয়ার করলাম। আর অনেক কাজের ঝামেলা থাকাতে আজকে রান্নাবান্না অল্প স্বল্পই করেছি। এই তো পুরো পুকুরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আজকে আর ভিডিওটি বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।